কারণ কিছুক্ষণ পরে শয়তান আপনাদেরকে আকর্ষণ করবে, একটু করে আপনাদেরকে প্রোটেকশন দিবে। তার মানে চিমটি কাটবে। চিমটি কাটা বুঝেন তো? একটু পরে চিমটি কাটার পরে বলবে, বাড়ি যা, বাড়ি যা, কোরআন শুনে লাভ কি? তার মানে আপনি যা শুনবেন একটা যদি আমল করেন তাহলে এই মাহফিলটা সাকসেস। ঠিক না বেঠিক? বেশি আমলের দরকার নাই, একটা করে আমরা আগাই। ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন ক্বালু সামি'না ওয়া আতা'না, সূরা বাকারা। বান্দারা তোমরা শুনো। আগে আল্লাহ শোনার কথা বললেন না মানা? আল্লাহ বলছেন আগে শুনো, ওয়া আতা'না, এবং মানো। আগে শুনো এরপরে মানো, আগে জানো এরপরে মানো। আপনি না যদি জানেন মানবেন কেমনে? নামাজের মতো যদি নামাজ না হয়, বুখারীর বর্ণনা, নবীজি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নবী বলছেন আমি তোমরা নামাজ পড়ো যেভাবে আমাকে দেখো নামাজ পড়তে। না যদি জানেন ভাই পড়বেন কেমনে? ঠিক না বেঠিক? আগে জানতে হবে এরপরে মানতে হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, জোরে বলি আমিন। ইনশাআল্লাহ আজকের আলোচনা করব, আমার আলোচ্য বিষয় হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতে যাওয়ার সহজ উপায়। আলোচনার বিষয় কি বললাম? জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতে যাওয়ার সহজ উপায়। এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমার ভাই, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বলি আল্লাহু আকবার। ইন্নামা নিশ্চয়, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ বলেন, হাসতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যারা মুমিন মুসলমান তারা যদি দুইটি কাজ করে, আল্লাহ ওয়াদা দিলেন যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিয়ে দিলাম। বেশি নয়, কয়টা কাজ? কথা কন না কেন, কয়টা? দুইটা কাজ। এই জন্য আলোচনার বিষয় হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতে যাওয়া সহজ উপায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি দুইটি কাজ করো, তোমরা সরাসরি আমি আল্লাহর জান্নাতে চলে যাবা, মাঝে কোনো বাধা থাকবে না। ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আরে ভাই, কথা কন না কেন? আল্লাহর ওয়াদা সত্য। আর এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, মুসলমান কারা, ইমানদার কারা, তাদেরকে বুঝতে হবে। সর্বপ্রথম আমি কোরআন নিয়ে কয়েকটা মিনিট কথা বলি, এরপরে মূল আলোচনায় চলে যাব। ও মুসলমান ভাইরা, আপনারা বলেন তো কোরআনের মধ্যে কত পারা আছে? কত পারা?